ব্যামলা শুকটির ঝাল একদম রেডি। দেখুন লাউ শাকের ডগ দিয়ে আর ধনে পাতা আর পেঁয়াজ কালির পাতা দিয়ে একদম ব্যামলা শুকটি মাছের ঝাল রেডি হয়ে গেল। তা বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তা একটু আমি তুলে দেখাবো। দেখুন একদম রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর। দেখবেন খেতে কিন্তু খুব অপূর্ব হবে। এইভাবে বন্ধুরা একবার অন্তত বানিয়ে নেবেন। কালারটা দেখেছেন, একদম রেডি। নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) আপনাদের সকলকে স্বাগত। দেখুন ব্যামলা শুকটি নিয়ে নিয়েছি, আজকে ঝাল বানাবো। কিন্তু এই ঝাল এত সুন্দর খেতে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে যে পছন্দ করে। আমাদের তো খুবই পছন্দ। আর এই মাছটা সবটাই কেটে নেবো। এই ঠান্ডার এতে না এখন একটু মাছটার দামটাই খুব বেশি। আর শাকটা নিয়েছি দেখুন, লাউ শাক, খুব নরম, এক হাত করে কেটে নিয়েছি শাকটা, কিন্তু একটু ছোট করে কেটে নেবো। এরকম বেশ নরম, এটা কিন্তু চিবড়ে খাওয়া বেশি বেরোবে না। তা শাকটাকে আমি কেটে নেব। লাউ শাকটা কাটা হয়ে গেছে, ঠিক এই সাইজের করে কেটে নিয়েছি আমি। মোটা ডাঁটা তো ভালো লাগবে খেতে। তা শাক কাটা হয়ে গেছে। মাছটাকে দেখুন ভালো করে গার্ডার দিয়ে বেঁধে রেখেছে, দেখুন পিছনটা। এই যে মাথার দিকটা, এই মুড়োর দিকটা কেটে ফেলে দেব। পিসগুলো ঠিক এই সাইজের করেই কেটে নেব। এইগুলো একটুখানি কেটে বাদ দিয়ে দিতে হবে, এইগুলো বাদ দিলে একটু ভালো হয়। এইভাবে সব মাছটাকে আমি কেটে নেব। মাছটা সব কেটে নিয়েছি। দেখুন এই মুড়োটা বাদ দিয়ে দিয়েছি, মুড়োগুলো বাদ দিয়েছি। মুড়োগুলো একটু গন্ধ ছাড়ে বেশি, আর মুড়োতে সেরম কিছু নাই। জলটা খুব গরম, একটু এই গরম জলে দিলে না গ্যাসটাও কেটে যাবে, মাছটা ভালো ভিজে গেলে খেতে খুব ভালো হবে। আপনাদের দাদা এখানে পেঁয়াজ গাছ বসিয়েছে, দেখুন পেঁয়াজ বসিয়েছে, পাতাগুলোই হয়েছে। এর থেকে কিছু আমি তুলে নেব, অল্প অল্প করে সাইডের পাতা তুলে নেবো। এখন পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি, খুব বেশি নিই না, এগুলো কালি হবে, কালি হলে পারে না খেতে আরো ভালো হয়। এখন তো নতুন, আর শুকটি মাছ হলে মনে হয় কি দিয়ে বানাই সেরকম মনে হয়। একটু মশলাটা বেশি লাগে, আর পেঁয়াজ পাতা দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি এখন পেঁয়াজ আদা রসুন কেটে নেব।
এখানে আমি নিয়েছি দেখুন রসুন, আদা। আদাটা একটু বেশি, আদা রসুনটা নিতেই হয়, শুকটি মাছের ঝালে কিন্তু একটু বেশি লাগে। এখানে নিয়েছি ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজের পাতা কেটে নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম পেঁয়াজকেও কেটে নিয়েছি। তাহলে চলুন এগুলো আমি ভালো করে সব বেটে নেব আলাদা আলাদা করে। আর এই রসুনের সঙ্গে অল্প কিছু পেঁয়াজ আমি বেটে নেব, তাতে করে গ্রেভিটা বেশ ভালো হবে। আদাটাকেও বেটে নেব। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। গোটা কড়াটা না চাড়িয়ে দিলে একটু জড়িয়ে যাবে। তা শুকটি মাছটাকে আমি ভালো করে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে নিয়েছি, আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর গরম জলে তো দিয়েছিলাম, গ্যাস গন্ধটাও কেটে গেছে। আর ভালো করে চকুটে ধুয়ে নিয়েছি, পুরো আঁশটাও উঠে গেছে আর গ্যাস গন্ধটাও চলে গেছে, খেতে ভালো হবে। তেল হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। শীতের দিনে এই মাছ খেতে খুবই ভালো। আর শিম, বেগুন, আলু অনেক কিছু দিয়েই বানানো যায়, শুধু এমনিও ঝাল করা যায়। তা আজকে আমি লাউ শাক দিয়ে রান্না করব। এইভাবেই বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তা মাছগুলো আমি ভেজে নেব। মাছটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, কিন্তু যতই তেল দাও মাছ কিন্তু বিশাল গন্ধ, সারা পাড়া হয়ে যাবে। মচমচে করে মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা কিন্তু মচমচে করে আমি ভেজে নিয়েছি। তা মাছটাকে আমি তুলে নেব। মাছটা মচমচে করে দেখুন ভেজে নিয়েছি, দেখলেই খেতে ইচ্ছা করবে না, শুধুই খাওয়া হয়ে যাবে একটু লঙ্কা ভাজা দিয়ে। এবারে এই লাউ পাতাটা একটু দিয়ে দেব, কড়া একটু নেড়ে নিলে হালকা গন্ধটা কেটে যায়। লাউ শাকটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। এবার দিয়ে দেব এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা কিছুটা আমি ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব এই রসুন বাটা। রসুন আর পেঁয়াজ ছিল, এটাকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, লঙ্কা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা ঝাল বুঝেই দেবে, যেরকম খাবে।
এবার দিয়ে দেব আদা বাটা। উনুনের জালটা একটু আঁচটা কম দিয়েই ভেজে নেবো আস্তে আস্তে, তাতে করে মশলাটা ভালো ভাজা যাবে। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকে দিয়ে এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। তা বন্ধুরা, যেভাবে আমি রান্না করছি না, এইভাবেই আপনারা রান্না করবেন। শুটকি মাছের ঝাল খেতে কিন্তু খুব ভালো হবে। এইভাবে রেসিপি একবার বানালে মুখে লেগে থাকবে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। মশলা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেব জল। ঝাল ফুটে উঠেছে, এবার দিয়ে দেব মাছ। শুটকি মাছগুলো প্রথমে আমি দিয়ে দেব। দেখুন কত সুন্দর করে মচমচে করে ভেজেছি। লাউ শাকটাও দিয়ে দেব। এইভাবে বন্ধুরা বানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর এই ভিডিও দেখে অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। ঝালটা একবার দেখে নেব। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও কত ভালো লাগছে। একটি খাড়া আমি দেখে দেবো, খাড়া কিন্তু খুবই নরম। হ্যাঁ, হয়ে গেছে, খাড়াটা হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব।
তা আমি শুকটি মাছের ঝালটা একটু প্লেটে তুলে দেখাবো। দেখুন গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে শুটকি মাছের ঝাল বানালে মাছ মাংস ভুলে যাবেন।